গণিত পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে অষ্টম শ্রেণি কষে দেখি এক দশমিক দুইয়ে বারো দাগ পর্যন্ত আগের দিনও হয়েছিল, আজকে তেরোর দাগের অঙ্কগুলো করব। দেখো, তেরোর দাগের অঙ্কগুলোতে একটা দেয়া আছে বলে দেখায় যে এটা আর এটা। তোমাদের এই অঙ্কগুলো বিভিন্ন প্রসিডিওরে করান অনেক স্যার, কিন্তু এখানে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব যে A square plus B square সমান কি লেখা যায়? এ প্লাস বি তার whole square minus two A B. এই সূত্রটা আমরা ব্যবহার করে অঙ্কগুলোর সমাধান করতে চেষ্টা করব। দেখো সলিউশন এখানে দেয়া আছে যেটা একবার লিখে নিই। এখন যেটা দেখাতে বলেছে সেটা টুকছি, X square plus one by এর বাম দিকটা তুললাম। দেখো তো এটাকে লিখতে পারি এক্স প্লাস এক্স তার স্কোয়ার ওয়ান বাই এক্স তার স্কোয়ার। তাহলে দেখো A square plus B square আকার আসছে, তাহলে এর সূত্রে ফেললে কি হবে? X plus one by X তার whole square minus two into X into one by X. এটা এটাই কাটছি, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত? চার, চার স্কোয়ার মাইনাস দুই, ষোলো মাইনাস দুই, তাহলে কত আসলো? চোদ্দ। ঠিক একই রকম ভাবে আবার X to the power four plus one by X to the power four, এটাকে কি লিখতে পারি? এক্স স্কোয়ার তার square plus one by X square তার square, X square plus one by X square তার square minus two into X square into one by X square. এটা এটা বাদ যাচ্ছে। দেখো X square plus one by X স্কোয়ারের মান কত? চোদ্দ বেরিয়েছিল, চোদ্দ স্কোয়ার মাইনাস দুই, চোদ্দ স্কোয়ার করলে কত হয়? চোদ্দোই চোদ্দোই গুণ করবে একশো ছিয়ানব্বই, সেখান থেকে দুই বাদ দাও একশো চুরানব্বই। তাহলে আমরা দেখাতে বলেছি, আমরা দেখতে পাচ্ছি। এভাবেই আমরা সমাধানগুলো অতি সহজেই করতে পারি। এখানে অনেকে কি করে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করলেও একই রকম ভ্যালু আসবে, সেখানে ডবল খাটুনি হতে পারে। যাই হোক, সব প্রসিডিওরই ঠিক। এখানে সলিউশনটা কিভাবে করব দেখো, একই রকম ফর্মুলাতে M plus one by M সমান মাইনাস পাঁচ। তাহলে আমাকে যেটার মান বার করতে বলেছে সেটা লিখব। এখানে M square plus one by M square সমান কি হবে? এম প্লাস একই formula whole square minus two into M into one by M. তাহলে এটার মান কত? মাইনাস পাঁচ তার স্কোয়ার, তাহলে পঁচিশ বিয়োগ দুই সমান কত হবে? তেইশ। খুব সহজে এই অঙ্কগুলোর আমরা সমাধান করতে পারি।
এখানের অঙ্কটাতে সি এর অঙ্কটা অনেক স্কুল সিলেক্ট করে কোশ্চেনের সময়, তাহলে তোমরা সি এর অঙ্কটা ভালো করে করবে। এখানে দেয়া আছে কি P minus one by P সমান এম দেয়া আছে। আচ্ছা, এখানে এতক্ষণ যে অঙ্কগুলো করছিলাম সেখানে ভালো করে দেখো তুমি পি প্লাস কিছু একটা প্লাসের মান দেওয়া ছিল, তাহলে সূত্রটা কি ফেলবো? এখানে এখানে মনে করো A square my A square plus B square, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus two A B, এই জায়গাটা লিখতে পারি। ঠিক এখানে এই সমস্যাগুলো সমাধান করতে ওই সূত্রটাই ব্যবহার করে থাকবে, P square plus one by P square. তাহলে এখানে কি লিখবো? P minus one by P তার whole square plus two into P into one by P. P minus one by P এর মান কত? এম তার স্কোয়ার প্লাস টু, তাহলে কি আসলো? M square. ঠিক একই রকম ভাবে আমরা যদি দুইয়ের অঙ্কটা করি কিভাবে করব? দেখো P plus one by P তার হোল স্কোয়ার দিয়েছি, তাহলে আমাকে দেয়া আছে কিন্তু পি মাইনাস, তাহলে এই যদি হোল স্কোয়ারটা নিই P plus one by P তার হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি, এখানে কি ফর্মুলা ফেলবো? এ প্লাস বি তার হোল স্কোয়ার যদি থাকে, এটা এক নম্বরের জন্য ব্যবহার করেছি, এটা দুই নম্বরের জন্য ব্যবহার করব, হোল স্কোয়ার সমান এ মাইনাস বি তার whole square plus four A B লিখতে পারি। তাহলে এখানে P minus one by P তার whole square plus four into P into one by P লিখতে পারি। P minus one by P এর মান দেওয়া আছে এম, তাহলে এম স্কোয়ার প্লাস ফোর। এখানে তোমরা সবাই লিখতে পারো যেহেতু P minus one by P সমান, আর এখানেও লিখতে পারো যেহেতু P minus one by P সমান এম। ক্লিয়ার? সকলে বুঝতে পারলে? আমরা এভাবেই সমাধান করতে পারি। নেক্সট সমস্যাতে দেখো আমাদের কি দেয়া আছে, ডি এর দাগের সমস্যাটা আমরা দেখব। এখানে এই অঙ্কটাতে দেয়া আছে এ প্লাস বি এর মান দিয়ে দিয়েছে এবং এ মাইনাস বি এর মান দিয়েছে, এ মাইনাস বি এর মান। তাহলে এই অঙ্কটা এই সমস্যা থেকে এর সমাধানের বা বাম দিকটা থেকে ডান দিকটা দেখা দিবে। এখানে কি করব দেখো, এই A B A square plus B square আছে, এটাকে আমি যদি লিখি four A B into two A square plus B square, দেখো এখানে সূত্রটা কি পড়বে? ফোর এ বি সূত্র, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, ফোর এ বির জন্য এটা, two A square plus B square এর জন্য কি পড়বে?
এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার আসবে। এবার তোমরা যদি সূত্রে করতে চাও তাহলেও হবে, কিন্তু আমরা মান বসিয়ে দেবো। দেখো এ প্লাস বি এর মান কত দেওয়া আছে, প্লাস ছিল, এ প্লাস বি এর মান দেওয়া আছে পাঁচ এ স্কোয়ার মাইনাস এক স্কোয়ার, আর এখানেও পাঁচ স্কোয়ার প্লাস এক। এখানে কি হবে পঁচিশ মাইনাস এক, আর এটাই হবে পঁচিশ প্লাস এক। তাহলে আমরা আবার লিখতে পারি পঁচিশ স্কোয়ার মাইনাস এক square, A minus B into A plus B. তাহলে এখানে কি হবে ছশো পঁচিশ বিয়োগ এক সমান ছশো। এখানে দেখো আমরা সমাধান পেয়ে গেলাম। বি এর পর এর অঙ্কটা আমরা দেখব। এর অঙ্কটাতে কি দেয়া আছে আমরা দেখি। এর অঙ্কটা সমাধান করতে গিয়ে দেখো কি করতে হবে, একই ফর্মুলা ব্যবহার করব। এটা তিন দেওয়া আছে, এক্স ওয়াই সমান আঠাশ দেওয়া আছে। এখানে কার মান বার করতে বলেছে, প্রথমে যে দুটো অঙ্কতে এ এবং বি এর অঙ্কতে যেরকম ফর্মুলা ব্যবহার করেছিলাম এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার করতে পারি, বা আমি ফর্মুলাটা আরেকবার লিখে দিচ্ছি, X square plus Y square যদি থাকে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার লিখলে প্লাস টু এক্স ওয়াই লিখতে হবে। তাহলে এখানে প্লাস টু এক্স ওয়াই লিখে দিচ্ছি, এর মান কত তিনের স্কোয়ার, এখানে দুই গুণিত আঠাশ এক্স ওয়াই এর মান দেয়া আছে, লিখলেও হবে, কেননা একবার লিখে নিয়েছি তার জন্য আর পাশে না লিখলেও চলবে। তিন তিরিকে নয় যুক্ত ছাপ্পান্ন, তাহলে কত উত্তর হচ্ছে পঁয়ষট্টি। এইভাবেই আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। চোদ্দোর দাগের অঙ্ক দুটি বর্গরাশির সমষ্টি রূপে প্রকাশ করি। কি দেওয়া আছে চোদ্দোর দাগের অঙ্কেতে কি দেওয়া আছে, দুটি বর্গরাশির সমষ্টি রূপে প্রকাশ করি। দুটি বর্গরাশির সমষ্টি রূপে প্রকাশ করতে বলেছে। চোদ্দোর দাগ দুটি বর্গরাশির রাশির সমষ্টি রূপে প্রকাশ। দেখো তোমরা এখানে দেয়া আছে এর অঙ্কটাতে কি দেয়া আছে two into A square plus B square, এটা দেয়া আছে তো, হ্যাঁ। তাহলে এর সমষ্টি রূপে প্রকাশ করব, দুটো বর্গরাশির সমষ্টি রূপে, মানে দুটো স্কোয়ার মানে দুটোর স্কোয়ার হবে তার সঙ্গে যোগ আকারে।
এখানে আমরা লিখতে পারি কি এ প্লাস বি সূত্রটাই প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ইহা দুটি বর্গ রাশির সমষ্টি। ঠিক বি এর অঙ্কতে আমরা কি করছি দেখো, বি এর অঙ্কতে পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার, এই ফর্মুলাটাই ব্যবহার করবো। এটা ফর্মুলা লিখলাম, প্রথম অঙ্কটা শুধু ফর্মুলাটাই দিয়েছে। এখানে দুই যদি কমন নিয়ে নিই আমি, পঁচিশ X square plus nine Y square হবে। এখানে দুই ফাইভ এক্স তার স্কোয়ার প্লাস থ্রি ওয়াই তার স্কোয়ার। তাহলে এখানে এটাকে আরো লিখতে পারি five X plus three Y তার square plus five X minus three Y, ইহা দুটি বর্গরাশির সমষ্টি। ঠিক পরেরটা দেখো সি এর অঙ্কতে, সি এর অঙ্কতে দেয়া আছে, অঙ্কটা অনেক বড় দেয়া আছে, A square plus B square plus C square plus D square সম্ভবত দেয়া আছে, হুম plus two into A C minus B D. এখানে দেখো এ স্কোয়ার তার সাথে কি নিচ্ছি সি স্কোয়ার, সঙ্গে এই গুণটা যদি করে নিই টু এ সি একটা ব্র্যাকেটে লাগবে, আবার এখানে C square, sorry C square তো নিয়ে নিয়েছি, এখানে B square minus two B D plus D square. তাহলে এটার কি ফর্মুলা হবে এ প্লাস সি তার whole square plus B minus D তার হোল স্কোয়ার। যদি পারো এটা একটু সাজিয়ে লিখতে পারো, এটা আগে এটা পরে একই ব্যাপার। ইহা দুটি বর্গ রাশির সমষ্টি, ইহা দুটি বর্গরাশির সমষ্টি। এইভাবে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। তোমাদের যদি গণিত পাঠশালার ক্লাস ভালো লাগে, গণিত পাঠশালার এই ফেসবুক পেজে গিয়ে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে কমেন্ট করে জানাও কোন বিষয়টা তোমাদের প্রয়োজন, আর ফলো করো গণিত পাঠশালারই ইউটিউব চ্যানেল গণিত পাঠশালা, সেখানে সাবস্ক্রাইব করো ও পাশের বেল আইকনটি প্রেস করো এবং পরবর্তী ক্লাসগুলি সময় মতো অ্যাটেন্ড করতে থাকো।